নবীজি সাল্লাহ আলী ওসাল্লামের আগমনের দিন খুশি উদযাপন করা এটা যদি এতটাই বরকতময় হতো তাহলে সাহাবাই কেন মিলাদনবী পালন করেনি যেহেতু বর্তমান সময়ে যে যে সকালে উদযাপন করা হয় নবীজি সাল্লাহাম সেইভাবে উদযাপন করেনি ঈদে মিলাদনবী মিলাদ নবী সাল আলী হাসাল্লাম পালন করা না করা কিনে আমাদের সমাজের মধ্যে কিছু বিতর্ক আমরা লক্ষ্য করেছি সেই জন্য আমি আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানাতে চাই যে ঈদ মিলাদনবী নবী আলী আসাল্লাম পালন করা এটিকে আসলে বেদাত এটা কি পালন করা যাবে নাকি পালন করা যাবে না ঈদ শব্দের অর্থ হচ্ছে খুশি মিলাদ মানে জন্ম নবী মানে নবীজি সাল্লাহ আলীহাসাল্লাম নবীজি সাল্লাহ আলী ওসাল্লামের জন্ম উপলক্ষে খুশি হওয়া এটা কি বলা হয় ঈদ এ মিলাদ নবীজি সাল্লাহম আলী আসসালামের উম্মত হিসেবে অবশ্যই আমরা নবীজ্লামের আগমনে খুশি এটার জন্য কোন দলিলের প্রয়োজন নাই কিন্তু তারপর আল্লাহান আমাদেরকে সাত করেছেন ইয়াজমাউন হেরসুল আপনি বলে দিন তারা যেন আল্লাহর পক্ষ থেকে দয়া এবং রহমত প্রাপ্তিতে খুশি উদযাপন করে এখানে দয়া এবং রহমত দ্বারা কি বুঝানো হয়েছে মুফাসনে কেরামগণ একমত দয়া বা অনুগ্রহ দ্বারা আল্লাহবাহান দিনকে বুঝিয়েছেন কোরআন কে বুঝিয়েছেন সরিয়দ কে বুঝিয়েছেন ইসলামকে বুঝিয়েছেন আর রাহমাত দ্বারা রাহমাতুল লিল আলামিন কালা পাক বুঝিয়েছেন আল্লাহ পাক আরে কায়েতে ارشاد করেছেন ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন অর্থাৎ গোটা জগতের জন্য নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রহমত স্বরূপ সুতরাং এই আয়া দ্বারা বোঝা যায় আল্লাহর ফজল দয়া রহমত রাহমাতুল লিল আলামিন এই দুইটা কারণে আল্লাহ পাক আমাদেরকে বলেছেন আমরা যেন খুশি হই আনন্দিত হই এখন আমরা বলতে পারি আমরা তো নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খুশি সুতরাং এটাকে খুশি উদযাপন করার কি আছে হ্যাঁ নবীজি সাল আলী হোসালামকে যখন প্রশ্ন করা হয়েছে ইয়ারসুল্লাহ আপনি প্রত্যেক সোমবার দিন কেন রোজা রাখেন তো নবীজি সাল আলী হোসলামের সাথ করেছেন জাকা ইয়া মাউলি তুফিহি এই দিনে আমি দুনিয়াতে আগমন করেছি এবং এই দিনে আমি নবী হিসেবে প্রেরিত হয়েছি নবীজি সাল আলী ইসলাম জানিয়ে দিলেন যে নবীজি সাল্লাহ আসলাম নিজেই নিজের জন্মদিন উদযাপন করেছেন কিভাবে রোজা পালন করার মাধ্যমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজেই আম্বি আলিম والسلامগণের জন্মের আলোচনা করেছেন যেমন হযরত ঈসা আলাইহিস সালামের জন্মের আলোচনা হযরত ইয়াহইয়া আলাইহিস সালামের জন্মের আলোচনা এবং হযরত মারিয়াম আলাইহাস সালামের জন্মের আলোচনা পর্যন্ত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র করেছেন তো নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো ওনাদের চাইতে উত্তম তো ওনাদের আলোচনা যদি করা যায় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আলোচনা কেন করা যাবে না আল্লাহ পাকের সাতে করেছেন ওয়াযাকিরুহুম বিআইয়ামিল্লা আল্লাহর দিনসমূমও তোমরা বান্দাকে শরণ কড়িয়ে দাও তো আল্লাহর দিনসমূমের মধ্যে একটি দিন যে দিন 12 রেগুল আউয়াল নবীজি সাল্লাল্লাহু দুনিয়াতে এসেছেন এর চাইতে উত্তম আনন্দের দিন উন্মতের জন্য কি হতে পারে হাজর মুস আলী সাল্লাম যখন ফেরাউনের হাত থেকে না লাভ করেছে নবী সাল্লাম দেখতেন এই দিনকে কেন্দ্র করে মদিনার ইহুদিরা প্রত্যেক মহরমের দশ তারিখ রোজা রাখে আসুরের রোজা রাখে এবং আসুরের দিন তারা ঈদ উদযাপন করে নবীজি সাল্লাহ করার পর তারা জানালো এই দিনে মুসা মুসাআসলাম আল্লাহ রোজা রাখতেন তোমাদের চেয়ে আমার বেশি নিকটে সুতরাং তোমরাও রোজা রাখো আমিও রোজা রাখবো নবীজি ইসলাম নিজেও রোজা রাখেন সাহাব রোজা রাখতে বলেন তো মুসা যদি আমার উদযাপন করতে পারেন তো আমার নবীর চাইতে বড় কোন কিছু নাই মুসা আলাহ ইসলাম নাজাদ পেয়েছিলেন ফেরাউনের হাত থেকে আর গোটা বিশ্ববাসী কালা সুবাহ নাজাদ দান করেছেন নবী রহমতুল আলমের আগমনের মাধ্যমে সুতরাং মুসা আলী ইসলামের নাজাদ প্রাপ্তির দিনকে যদি আল্লাহ পাকের শুক্রিয়া আদায়ের জন্য রোজা পালন করার মাধ্যমে স্মরণ করা যায় তো নবীজি সাল্লাহ আসলামের আগমনের দিন বা রবিউল আউ্বাল সেদিন আমরা নবীজি সাল্লাহ আলী আসলামের মিলাদ উদযাপন করে সেদিনকে স্মরণ করতে পারি এখন অনেকে প্রশ্ন করেন যে নবীজি সাল্ল আলীহাসাল্লামের আগমনের দিন খুশি উদযাপন করা এটা যদি এতটাই বরকতময় হতো তাহলে সাহবাইক এরাম কেন ঈদে মিলাদ নব্বী পালন করেননি তাহলে সাহাবাইকরামের চাইতে কি আমরা বেশি মহাব্বত করি না কখনই না সাহাবাইকরামের সাথে মহাব্বতের কোনো তুলনা আমাদের হতে পারে না এই বিষয়টা স্বয়ং নবীজি সাল্লাহসাল্লামের কাছ থেকেই প্রমাণিত সেই বিষয়ে সাহাবাইকরামের আমল থাকাটা বাধ্যতামূলক নয় বরং সাহাবাই ইকরাম নবীজি ইসলামকে অনুসরণ করে সাহবাইকরাম সোমবার দিন রোজা রেখেছেন যেহেতু সোমবার দিন নবীজি সাল্লু আল বিলাদতের দিন দুনিয়াতে আগমনের দিন যেখানে নবীজি ওয়াসাল্লাম প্রত্যেক সোমবার দিন রোজা রেখে ঈদ এ পালন করছেন সেখানে আর পালন করার বড় দলিল আর কি প্রয়োজন আলন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আকা আনফসিহি বাদান নবুয়া নবীজির নবুয়ত প্রকাশের পরে নিজে নিজের আকিকা করেছেন অথচ নবীজির দাদাজান কিন্তু নবীজির আগমনের সাত দিনের দিন আকিকা করেছিলেন তো নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে নিজে আকিকা কেন করলেন অনেকে বলবে এটা তো মিলাদের আকিকা নয় এটা তো আকিকা আকিকা কেন করা হয় আকিকা তো জন্মের খুশিতেই করা হয় তো নবীজি সাল্লাল্লাহু নিজের মিলাদের খুশিতে আকিকা করলেন এখন এই কথা যারা বলছেন যে আব্দুল মুত্তালিব যে আকিকা করেছেন এটা সহি হয় নাই যেহেতু এটা নবুয়তের পূর্বে ছিল এই যে নবীজির নবুয়তের পরবর্তী

তাবারক করা মিলাদুল নবীতে মানুষকে খাবার খাওয়ানো এটা বৈধ একটি এমন এটা নবীজি সাল্লাহ আলী আসালামের সুন্নাত এখন যারা ঈদ মিলাদবী সালের মধ্যে ঈদ শব্দটাকে নিয়ে বিতর্ক করেন আমি তাদের উদ্দেশ্যে ঈদ শব্দ অর্থ কি ঈদ শব্দে আসে যারা বলেন আমাদের শরীয়তে ঈদ উল এবং ঈদ উল আজহা ছাড়া তৃতীয় কোন ঈদ নেই নবীজি সাল্লু আলী সালামের একটি হাদিস আপনাদেরকে স্মরণ করিয়ে দিতে চাই নবীজ সাল্লাম জুমার দিনে ফজিল সম্পর্কে বলেন নিশ্চয়ই সপ্তাহের মধ্যে শ্রেষ্ঠতম দিন হচ্ছে জুমার দিন ই নাহয়াদা ইয়া মুঈদ জালাল্লাহুলিল মুসলিমিন নিশ্চয় জুমার দিন আল্লাহ পাক মুসলমানদের জন্য ঈদের দিন বানিয়েছেন তো এই যে জুমার দিনকে ঈদের দিন বলা হয়েছে কেন ফীহি খলিকা আদম আদম আলাইহিস সালামকে দিনে সৃষ্টি করা হয়েছে পাশাপাশি আদম আলাইহিস এই দিনে দুনিয়াতে পাঠানো হয়েছে এই দিনে কি আমর হবে অনেক কারণ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বর্ণনা করেন তাহলে আদম আলাইহিস সালামের জন্মের কারণে যদি জুমার দিন ঈদের দিন হতে পারে জুমারদের সপ্তাহের শ্রেষ্ঠতম দিন হতে পারে আর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ارشاد করেছেন ওয়া আনা সাইয়িদু ওয়ালিদ আদম আদম সন্তানের মধ্যে আমি হচ্ছি আদম সন্তানের নেতা সৈয়দ

এই আয়াত কখন কোথায় নাযিল হয়েছে সেটা আমি জানি সেদিন ছিল আরাফার দিন এটিই নাজিল হয়েছে আমাদের দুইটি ঈদের দিন এক হচ্ছে জুমার দিন হিসেবে ঈদের দিন ছিল এবং আরাফার দিন হিসেবে ঈদের দিন ছিল তাহলে জুমার দিনও ঈদের দিন আরাফার দিনও ঈদের দিন তাহলে যে দিন আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমমতু আলাইকুম নিআমতি ওয়া রদীতু লাকুম ইসলামা দীনা এই আয়াত নাজিল হয়েছে ওই দিন যদি ঈদের দিন হতে পারে তাহলে যিনি সাহেবে কোরআন যার উপরে গোটা কোরআন নাজিল হয়েছে সেই নবীর আগমনের দিন কেন ঈদের দিন হতে পারবে না কুল্লু মুহদাসাতিন বিদআ ওয়া কুল্লু বিদআতিন যলালা ওয়া কুল্লু যলালা ফিন নার প্রত্যেক নব আবিষ্কৃত বিষয় হচ্ছে বেদাত আর প্রত্যেক বিদআত হচ্ছে গোমরাহি আর প্রত্যেক গোমরাহি হচ্ছে জাহান্নামি এই হাদিসকে এনে অনেকে ঈদ-উল-মিলাদ নববী পালনকারীদেরকে বিদআতই বলতে চায় যেহেতু বর্তমান সময়ে যে সকালে যে সূরতে যে কাঠামতো ঈদ-উল-মিলাদ উদযাপন করা হয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম সেইভাবে উদযাপন করেননি তাহলে কুল্লু মুহদাসাতিন বিদআ অর্থাৎ প্রত্যেক নব আবিষ্কৃত বিষয় বিদআত এটাকে যদি আমরা সামনে রাখি এবং হুবাহু এই অর্থ করি যে প্রত্যেক নব আবিষ্কৃত আবি তাহলে শুধুমাত্র ঈদ কেন আপনি জালসা হয় হয় নবী মাহফিল হোক প্রত্যেকে তো আপনাকে এক ক্যাটাগরির মধ্যে আনতে হবে শুধুমাত্র আপনি ঈদ মিলাদবীকে টার্গেট করলে সিরাদুলনী আপনার এই সংজ্ঞার মধ্যে পড়লো না তাফসিল কোরআন মাহফিল পড়লো না দোয়া মাহফিল পড়লো না কোরআন তালাবাতের প্রতিযোগিতা পড়লো না এই সব কিছুকে আপনি

পরে যে আমল করে

বিদাতে সৈয়া বেদাতে হাসান আমার উত্তম বিদাত বেদাতে সৈয়া হচ্ছে খারাপ বিদাত বর্জনের বিদাত এবং নবী ইসলাম বেদাত বলতে ওই বিদাতে সৈয়াকে বুঝিয়েছেন বেদাতে হাসানাকে বুঝান নাই তো বিদাতে হাসানাকে যদি বুঝাতেন হাজরত ওমর হাজি আল্লাহ এই কথা বলতেন না যে আমরা উত্তম বেদাত চালু করেছি তো আমাদের চাইতে হাজরত ওমর তো বেদার সম্পর্কে আরো বেশি সতর্ক ছিলেন হাজরত ওমর যেখানে বলছেন যে আমরা উত্তম বেদাত চালু করেছি তার মানে উনি বেদাতে হাসানা চালু করেছেন বেদাতে সাইয়া করেন নাই ঠিক একইভাবে হাজরত উসমান ইজিন নুরাই নদী আল্লাহ তার সময়কালে জুমার সানি আজানের প্রচলন শুরু হয় অর্থাৎ একটি আজান হচ্ছে নামাজের দিকে আহ্বান করার জন্য আরেকটি আজান দেওয়া হতো যে খতিব সাহেব খোদবার শুরু করবেন এই জন্য হাজরত ওসমান নদী আল্লাহ তার আগে নবীজি সাল্লাহ আসলামের যুগে হাজরত আবু বকর সিদ্দিকের যুগে হাজরত উমরে ফারুকের যুগে সানি আজান ছিল না বরং হাজরত ওসমান এসে সানি আজান চালু করেছে তো হাজরত উসমান রদি আল্লাহ এটি কি বেদাত করেছেন না উনি বেদাত করেছেন বেদাত হাসানা করেছেন হাদিস বিশারদের মধ্যে সর্বজন গ্রহণীয় একজন ব্যক্তিত্ব হজরত ইবন হাজার আসকালানি রহমতুল্লাহ আলাই তিনি বোখারি সাহেবের ব্যাখ্যা গ্রন্থ ফতুল বাড়ি রচনা করেছেন তিনি সাহি মুসলিমের ওই হাদিস যেটা আমি প্রথমে বর্ণনা করেছি নবীজি সাল্লাহাম যখন মদিনায় পাখি আসলেন ইহুদিরা দশ মহরম রোজা রাখাকে কেন্দ্র করে নবীজি যে বলেছেন যে মুসা আলি সাল্লাম তোমাদের চেয়ে আমাদের বেশি নিকটে আল্লাপাক মুসা আলি সাল্লামকে নাজাদ দান করেছে এটা শুক্রিয়া তোমরা যেরকম রোজা রাখো আমি নবীজি রোজা রাখবো এই হাদিসকে সামনে এনে হজরত ইবন হাজার আসকালানি রহমতুল্লাহ আলাই দলিল দিয়েছেন যে এই হাদিস দ্বারা ইদি মিনাতু তুমি সাল্লাল্লাহু প্রমাণিত যেহেতু মুসা আলাইহিস সালামের নাজাতের দিনকে নবীজি উদযাপন করেছেন সুতরাং নবীজি সাল্লাল্লাহু মাধ্যমে গোটা কায়নাত নাজাত লাভ করেছে আমরা মুসলমান হয়েছে ইমানদার হয়েছে আল্লাহ পাক আমাদেরকে ইসলাম দান করেছেন কুরআন দান করেছেন সর্বশ্রেষ্ঠ নবী আমাদেরকে দান করেছেন লাকদ মান্না আল্লাহু করেছেন আমি তোমাদের প্রতি দয়া করেছি মেহেরবানি করেছি আমি তোমাদের কাছে তোমাদের মধ্য থেকে একজন রসুল প্রেরণ করেছি আল্লাহ পাকের দয়ার মধ্যে সর্বশ্রেষ্ঠ দয় নবীজি সাল্ল আলী ওসালাম আল্লাহ গোটা সৃষ্টি জগতের মধ্যে সবচেয়ে বড় নিয়ামত হচ্ছে নবীজি সাল্লিমের নাজাতের দিনকে যদি নবীজি সাল্লাই উদযাপন করতে পারে নবীজি আগমনের দিনও আমরা উদযাপন করতে পারবো তো এই দিনে কি করা হয় হাজরত ইবনাহাজ বলছেন নবীজি সালুসলামের আগমনকে কেন্দ্র করে কেউ যদি নামাজ পড়ে ইবাদতী করে রোজা পালন করে সরকার খায়রাত করে কোরআন তেল করে মানুষকে খাবার খাইয়ে তারা যদি উদযাপন করে আল্লাহ নিয়ামত শুক্র আদায় করে তাহলে এটা কখনোই বেদ আতে সাইয়া হবে না বরং এটা বেদ আতে হাসানা হবে এটা ইবন হাজার ফতোয়া শুধুমাত্র ইবন হাজার আসকালাম রহমতুল্লাহ আলী নন বরং ইমাম আবু শামা ইমাম জালালুদ্দিন সিউতি ইমাম হাইতামি সহ অসংখ্য উলামাইকরাম জগৎ বিখ্যাত গ্রহণযোগ্য ওলামাইকরামগঞ্জ ঈদ ঈদে মিলাদ নবী পালন করেননি শুধু বরং মিলাদুল পক্ষে কিতাব রচনা করেছেন সুতরাং কেউ যদি নবীজি সাল্লু আলু ইসলামের মহাবতে ঈদএ উদযাপন করে এটি একটি মুস্তাহসান মুস্তাহাব আমল এটি একটি মুবাহ আমল কেউ যদি উদযাপন না করে তাহলে আমরা তাকে বাধ্য করতে পারবো না যে উদযাপন করতেই হবে ঠিক একইভাবে যারা উদযাপন করছে তাদেরকে গোমরা বলা তাদেরকে প্রদস্ত বলা তাদেরকে জাহান্নামী বলা নিশ্চয়ই এটা প্রদ্ভস্ততা